মাপ দাদুরটা তো আমার হাতের থেকে এক সাইজ বড়, আমি জানি।
আমাকে একটা শীতের বক্স দাও না।
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, লাইভে চলে এসেছি Mirpur Jewellery City থেকে।
বাস বাংলার কার্ড মানে র্যাপিড পাস যেটা card,
আজকে খুবই সুন্দর সুন্দর নিউ কিছু মফ চেন কালেকশন দেখাবো।
ওটা তোমার শুধু ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে গেলেই তো হবে। তুমি তো
অনেক সুন্দর সুন্দর মফ চেন স্টকে চলে এসেছে, তাড়াতাড়ি জয়েন করে ফেলবেন এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন আমার লাইভটি ক্লিয়ার আছে কিনা।
হুম।
খুবই সুন্দর সুন্দর মফ চেন, এগুলো হচ্ছে 1.5 গ্রাম গোল্ড পলিশের মধ্যে আছে, কালার গ্যারান্টি আছে, ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খবর নিতেছি।
সোপ আর পারফিউমটা অ্যাভয়েড করলে কিন্তু কালার 4-5 বছরও কিছু হবে না। এগুলো হচ্ছে 1.5 গ্রাম গোল্ড পলিশের মধ্যে আছে।
500, 500, 500।
প্রাইসগুলো রিজনেবল এবং ডিজাইনগুলো হচ্ছে দুবাই ডিজাইন আছে, টার্কিশ ডিজাইন আছে, দেশি গোল্ডের ডিজাইনও আছে।
হ্যাঁ, 300 টাকা তোমার কার্ডে থাকবে আর 200 টাকা হচ্ছে কার্ডের দাম হবে।
প্রথমে আমি শুরু করব হচ্ছে এই ফ্লাওয়ার ডিজাইনটি দিয়ে। কতটা রয়্যাল, কতটা সুন্দর।
হুম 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 হুম।
যারা একটু বড় ধরনের লকেট পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ফুল ম্যাট ফিনিশিং এর মধ্যে হালকা গ্লসি একটা ফিনিশিং আছে, খুবই সুন্দর।
না, ওটা তো 11-তে, 11-তে। হুম। বাসায় না হলে কাকুলে গেছে।
নিচে দেখেন কত সুন্দর হ্যাঙ্গিং ট্যাসেলের মতো করা আছে, খুবই সুন্দর। মাঝখানে আবার হচ্ছে আপনার ফ্লাওয়ারের ভিতরেও ছোট ছোট কাজ করা আছে,
না, চারটা তার করতে হয় এটা আমি জানি, কারণ আমি তো ইরিনের সাথে কথা বলিনি।
অনেক সুন্দর। যারা একটু বড় ধরনের লকেট পছন্দ করেন এই মফ চেনটি নিয়ে নিতে পারেন। এখানে হচ্ছে এখানেও কাজ করা, চেনটা যেখানে অ্যাটাচ করা আছে ওখানেও কাজ করা আছে, খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা আসলে।
তাই? আচ্ছা তাহলে আমি, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
ওকে ওকে, ফাইন ফাইন।
এগুলো কিন্তু হুবহু গোল্ডের মতোই লাগবে। এগুলো 1.5 গ্রাম গোল্ড পলিশ করা আছে। এটা হচ্ছে আপনার ইয়েটা আছে,
ঠিক আছে, তাহলে আমি রিমনের ফোন দিতেছি। ও
চেইনটার এরকম অ্যাড করা আছে, চেইনটা বলের মাধ্যমে অ্যাড করা আছে, উপরে গিয়ে আবার এরকম হয়ে যাবে।
হ্যাঁ, আমারটা করলেও তো তোমার হবে। আমারটা তো, আমি তো তোমাকে ওদিন এটাই বললাম যে আমারটাতেই টাকা ভরে নাও।
এটা অনেক লং আছে, আমরা হচ্ছে আপনাদেরকে টার্সেল দিয়ে দিব, টার্সেল দিয়ে পরলে আরো লং করা যাবে। এটার সাথে আপনারা ইয়াররিংসও পেয়ে যাবেন, ফুল সেট।
না মানে তোমারটা থাকলে কি হয়, ধরো আমার কাজ থাকে, তোমারটা তোমারই থাকলো তোমার নামে, আবার আমারটা আমার থাকলে, এই জন্য বলছে 500 টাকা তুমি আমারটা না ভরে তুমি তোমারই একটা কার্ড বানায় নাও।
এটা একটা ফুল সেট ইয়াররিংস সহ। এটা হচ্ছে ফুল সেটের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফুল সেটটির প্রাইস পড়বে হলো 3000 টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা
ইয়াররিংস সহ প্রাইস পড়ে যাবে 3000 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই ফ্লাওয়ার এটার ফুল সেটের প্রাইস পড়ে যাবে 3000 টাকা অনলি।
হুম। ওর হোয়াটসঅ্যাপ আমারটা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে মিরপুর জুয়েলারি সিটির পেজে আপনাদেরকে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি রিনার সাথে কথা বলছি। আচ্ছা ঠিক আছে।
আর আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করেও প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আমাদের শপের অ্যাড্রেসটি হলো হাজী কুদরত আলী মোল্লা সুপার মার্কেট, পল্লবী, মিরপুর 12, তৃতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 6869। আমাদের হচ্ছে গোল্ড সাইডের নেম হচ্ছে রয়্যাল জুয়েলার্স। অনেকে কনফিউজড হয়ে যান, আমরা কিন্তু হচ্ছে Mirpur Jewellery City বড় করে লেখা আছে গেটের মধ্যে।
ইরিনা, তোমার বড় ভাইয়াকে একটা ফোন দাও যে তোমার বড় ভাইয়া তোমাকে দিয়ে একটা কাজ করাবো।
আপনারা শপে এসেও নিতে পারেন।
ওই যে তুমি আমাকে একটা পারফরমেন্স ছিল না, ওই যে স্বপন তোমার ভাইকে নিয়ে কথা বলবো, খুব ইমার্জেন্সি ফোন দাও তোমার ভাইয়াকে।
আমি ছোটোর মধ্যে একটা মফ চেন দেখাবো, খুবই সুন্দর ইউনিক ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন। ছোটোর মধ্যে একটা মফ চেন দেখাচ্ছি।
মেসেঞ্জারেই ফোন দাও, সে মেসেঞ্জারও অল টাইম ওপেন।
নিচে এভাবে ডিজাইন করা আছে, তারপরে উপরের সাইডে একটা ফ্লাওয়ার অ্যাড করা আছে, খুবই সুন্দর।
ঠিক আছে, ফোন দিয়ে আমাকে জানাও। আমার ভয়েস পাওয়ার সাথে সাথে অবশ্যই অবশ্যই তোমার ভাইয়ের সাথে কথা বলবো, ঠিক আছে?
চেইনটার ডিজাইনটাও অনেক সুন্দর, দেখেন এখানে হচ্ছে ডাবল লেয়ারের একটা চেইন অ্যাড করা আছে, খুবই সুন্দর। এটাও খুবই ইউনিক ডিজাইন। এটা প্রাইস পড়ে যাবে 1600 টাকা অনলি। প্রাইস পড়ে যাবে 1600 টাকা অনলি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস পড়ে যাবে 1600 টাকা অনলি। আমি কিন্তু নেক্সট ডিজাইনে চলে যাব, তার আগে আপনারা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এটার প্রাইস পড়ে যাবে 1600 টাকা অনলি। এরপরে যেটা দেখাবো খুবই সুন্দর, হুবহু গোল্ডের মতো। পাপিয়া রহমান আপু লিখেছেন অনেক সুন্দর, thank you আপু।
এটা হয়ে গেছে না।
খুবই সুন্দর একটা গোল্ডের ডিজাইন, যারা ইউনিক ডিজাইন পছন্দ করেন এই দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইনের, ঠিক আছে, অনেক সুন্দর। এটা সামনাসামনি দেখলে আসলে বুঝবেন কতটা সুন্দর। সবচেয়ে মেন কথা হচ্ছে আপনারা যদি চান আপনারা কিন্তু লকেটটা আলাদা অ্যাড করে আপনারা পরতে পারবেন, ঠিক আছে, লকেটটা আলাদা পরতে পারবেন। আর সবচেয়ে সুন্দর এটার যে জিনিসটা সেটা হলো এটার চেইনটা, বেনি চেইনও বলতে পারেন, আবার অনেক ইউনিক ডিজাইন, বেনি চেনের চেয়েও ইউনিক এটা। খুবই সুন্দরভাবে এটার কাজটা করা আছে, খুবই সুন্দরভাবে কাজটা করা। আপনারা চাইলে এটার সাথে অন্য লকেটও পরতে পারেন, বা হচ্ছে এই লকেটটা অন্য চেইনের সাথেও পরতে পারেন। এটা অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটাও 1.5 গ্রাম গোল্ড পলিশ করা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে, আপু একটু নিচে ধরলে ভালো হতো, ঠিক আছে আপু আমি একটু দূর থেকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে অনেক সুন্দর, এটা প্রাইস পড়ে যাবে অনলি 2000 টাকা। 1.5 গ্রাম গোল্ড পলিশ আছে।
আপু আমি আপনার কথা আসলে বুঝতেছি না, আমাকে ফুল ডিউটা বলেন আর কয় জোড়া এটা বলেন, আমি আপনার কথা বুঝতেছি না।
আপু চেইনের লং কত? চেইনের লং আমার হাতে যেটা আছে এটা 28 ইঞ্চি হবে।
আমি ওনাকে মোট কয় পিস ফুল পাঠাবো আর কোন দুইটা পাঠাবো?
আমরা হচ্ছে টার্সেল দিয়ে দিব, আপনি যত ইচ্ছা লং করে পরতে পারবেন আপু।
চারটা পাঠাবো।
পাপিয়া রহমান আপু আপনি যত ইচ্ছা লং করে পরতে পারবেন।
আমি আপনাকে আগে বলছি চারটা পাঠাবো না দুইটা পাঠাবো। দুইটা পাঠালে বিল কিন্তু চেঞ্জ হবে, আর চারটা পাঠালে বিলও চেঞ্জ হবে।
এটাও মোটামুটি ভালোই লং আছে। এটার প্রাইস পড়ে যাবে অনলি 2000 টাকা। কোপার পারফিউমটা অবশ্যই অ্যাভয়েড করবেন, তাহলে কিন্তু ইজিলি আপনারা 4 থেকে 5 বছর পরতে পারবেন এবং তারপরও পরতে পারবেন। আপনারা হচ্ছে রিকালার করে এটা আবার ইউজ করতে পারবেন। প্রাইস পড়ে যাবে 2000 টাকা। কামরুজ্জামান কামরুল আপু, সরি ভাইয়া আপু কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম আপু, অনেকদিন পর আপনি কমেন্ট করলেন।
খুবই সুন্দর। এটার প্রাইস পড়ে যাবে 2000 টাকা। এরপরে আমি আরেকটা হচ্ছে সেট দেখাবো ইয়াররিং সহ। এটা আমাদের স্টকে নিউ, খুবই সুন্দর। এই যে এই সেটটা, এটা হচ্ছে চেনটা বল চেনের মতো হয়ে এসেছে, বল চেনের মতো হয়ে নিচে হচ্ছে এই প্যাটার্নটা খুবই সুন্দর। যারা বল চেন পছন্দ করেন, এটা কত সুন্দর দেখুন, ডিজাইনটা অনেক ইউনিক। এমন একটা কালেকশন খুঁজছিলাম, মাশাআল্লাহ পেয়ে গেছি। Thank you আপু। অবশ্যই হচ্ছে আপনি Mirpur Jewellery City র ফেসবুক পেজে গিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। খুবই সুন্দর, এটা আমাদের নিউ চলে এসেছে স্টকে। লকেটটা এরকম হবে, তারপরে উপরের চেনটাতেও বল অ্যাড করা আছে। এটাও হুবহু গোল্ডের মতো, হুবহু গোল্ড। এটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন ইয়াররিংস, এটার সাথে আপনারা পেয়ে যাবেন ইয়াররিংস। ইয়াররিংসটাও খুবই ইউনিক, খুবই ইউনিক। ভিতরে হচ্ছে ঝুমকোর মতো করা, উপরে এভাবে দেওয়া আছে। এই ফুল সেটটার প্রাইস পড়ে যাবে অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা,
উপর থেকে নেই
অনলি 2000 টাকা পড়ে যাবে এটার প্রাইস। আপু শর্ট চোকার হবে? জি আপু হবে। আপনি যদি আমাদের শপটা একটু ভিজিট করতেন ভালো হতো, এসে আপনি অনেক কিছু একসাথে দেখে নিতে পারতেন।
বা আমাদের পেজে নক দিলে ছবি।
হ্যাঁ, পেজে নক দিলেও পেয়ে যাবেন, আমাদের পেজেও অনেক কিছু আছে। আপনি একটু পেজে গিয়ে 1000 টাকা। আমি কিন্তু নেক্সট ডিজাইনে চলে যাব। আমি হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের আবার রিস্টক করা হয়েছে, খুবই সুন্দর ডিজাইনার কালেকশন রিস্টক করা হয়েছে। এই কালেকশন গুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল। আপু আমি থাকি ফরিদপুর সদর, আশা করি একটু কষ্টকর হয়ে যায়। আচ্ছা, আসাটা কষ্টকর হয়ে যায়। আপু আপনি কোনো টেনশন করবেন না, আমরা হচ্ছে অল ওভার বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? অল ওভার বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা পড়বে 150 টাকা, অনলি 150 টাকা পড়বে। আপনি হচ্ছে 2-3 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জাস্ট ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই বো ডিজাইনটা, ঠিক আছে?
এটা হচ্ছে এই বো ডিজাইনটা, এটার মধ্যে হালকা রোডিয়াম করা আছে, আর হচ্ছে নিচে তিনটা ইয়ে দেওয়া আছে।
না, সব ভালো।
অনেক সুন্দর। এটা কিন্তু Dubai design. Any Rahman first, বুঝলাম না আপু কি লিখেছেন, ফার্স্ট বলতে কি বুঝিয়েছেন আপু অ্যানি রহমান আপু? এটা কিন্তু খুবই সুন্দর একটা বো ডিজাইন, এটার জন্য অনেক কাস্টমার আপুরা ওয়েট করছিলেন, এটা আবার রিস্টক করা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু মাঝখানে অনেক সুন্দর করে রোডিয়াম ওয়ার্ক করা আছে। আর সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এগুলোর চেইনগুলো এত সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইন দিয়ে অ্যাড করা, খুবই সুন্দর। হ্যাঁ, যেটা পছন্দ হবে আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর। এখানে যে বলগুলো আছে এগুলো একটু আপডেট হয়েছে আমার মনে হয়, খুবই সুন্দর আপডেট ভার্সন এটা। এটার চেনটা খুবই ইউনিক। এটার প্রাইস পড়ে যাবে অনলি 4500 টাকা, 4500 টাকা অনলি। এই বোটার প্রাইস পড়ে যাবে 4500 টাকা অনলি। পছন্দ হলে অবশ্যই Mirpur Jewellery City পেজে গিয়ে ইনবক্স করতে হবে, ঠিক আছে? পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। 4500 টাকা অনলি। 4500 টাকা অনলি। আচ্ছা, আমি নেক্সট ডিজাইনে চলে যাব। সেটা হচ্ছে তিনটা বাটারফ্লাই, আমাদের মোস্ট ডিমান্ডিং, আমাদের পেজের এটা অনেক ডিমান্ডিং। এটার হচ্ছে আপডেট ভার্সন আরেকটা অনেক সুন্দর চলে এসেছে, সেটা হচ্ছে ফুল গোল্ডেন কালারের মধ্যে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর,
ইন্টারভিউ নেন তখন।
এটা অনেক বেশি সুন্দর, একদম হুবাহু দুবাই গোল্ড। ওয়াও, এটা ফুল গোল্ডেন কালারের মধ্যে আছে। এটার লকটা আরো বেশি সুন্দর, চেইনের যে লকটা অ্যাড করা এটা আরো বেশি সুন্দর, হুবাহু গোল্ডের মতো। চেইনের কাজটা দেখুন কতটা নিখুঁত। এই বাটারফ্লাই সেটটার প্রাইস পড়ে যাবে 6500 টাকা অনলি। এটাও কিন্তু 1.5 gram gold polish, colour guarantee আছে। খুবই সুন্দর, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে।
6500 টাকা অনলি। এটা কিন্তু আমাদের নিউ কালেকশন, এটাও স্টক আউট হতে সময় লাগবে না। সো যার যেটা পছন্দ দ্রুত পারলে এখনই হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো খুবই লিমিটেড কালেকশন। আর এটা তো নতুন এসেছে, অবশ্যই স্টক আউট হয়ে যাবে দুই একদিনের মধ্যে। প্রাইস পড়বে 6500 টাকা অনলি। এটার মধ্যে আরেকটা কালার আছে হচ্ছে রোডিয়াম করা, একটু চেঞ্জ আছে ডিজাইনটা। এই যে এটা, এটাও অনেক বেশি সুন্দর। এটার চেনটাতেও সুন্দর করে কাজ করা, এটার ডিজাইনটাও আরো সুন্দর। রোডিয়াম করা যারা পছন্দ করেন। প্রাইস পড়ে যাবে অনলি 6,000 টাকা, 6500 টাকা। প্রাইস সেম থাকবে, ডিজাইনটা একটু ভিন্ন হবে। 6500 টাকা অনলি,
দেখো,
6500 টাকা অনলি। প্রাইস পড়ে যাবে 6500 টাকা অনলি। ঠিক আছে, এখন আমি আরো কিছু কালেকশন দেখাবো, মপ চেনের মধ্যে আরো কিছু কালেকশন দেখাবো। আর এগুলো যাদের পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। যাদের পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। ঠিক আছে, এখন আমি হচ্ছে দেখাবো আরো কিছু মপ চেন, আরো কিছু মপ চেন আমি দেখাবো এখন আপনাদেরকে, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে। এই মপ চেন গুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে হবে এবং খুবই ইউনিক প্যাটার্নের হবে। ঠিক আছে, প্রথমে আমি দেখাবো আপুদের পছন্দের এই মপ চেনটি। এটা সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর, সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর হবে এটা। এটাও রোডিয়াম ওয়ার্ক করা আছে, নিচে এভাবে হ্যাঙ্গিং ট্যাসেল দেওয়া আছে। তারপরে হচ্ছে আপনার এখানকার চেনটাও খুবই সুন্দর, চেনটাও খুবই সুন্দর ডিজাইনের মধ্যে আছে,
কি আপনার আরেকটা
খুবই সুন্দর প্লেন চেন উপরে। এটার প্রাইস পড়ে যাবে 2600 টাকা অনলি।
খারাপ সারাদিন দেখা খুব ভালো।
প্রাইস পড়ে যাবে 2600 টাকা অনলি।
খারাপ কোনো যে সাথে ওরা সুন্দর করে সুন্দর করে কাটতে পারে। কোনো কথা আমি তো কোনো করে সুন্দর করে দিনে থেকে আপনার দুধ গেছে
কিছু
বলেন না কেন?
আমার
আমি।
তুমি আপনি যদি খুঁজে পান তাহলে আমি তো আপনাকে আসতে পারবো। আমি
কোনো
এটা করবেন কি?
খুবই সুন্দর। এটা আরেকটা ডিজাইন, এটার প্রাইস পড়ে যাবে
খারাপ লাগে প্রতিদিন কষ্ট করে খারাপ লাগে।
কিন্তু এই যে এই কাজটা সে নিবেই না, এখন এটা কি করবো?
1600 টাকা অনলি। প্রাইস পড়ে যাবে 1600 টাকা অনলি।
না, এটা আমাদের নানা
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে মিরপুর জুয়েলারি সিটির পেজে।
যেটা প্রবলেম হয়
প্রাইস পড়ে যাবে 1600 টাকা অনলি। খুবই রিজনেবল প্রাইসে এগুলো দিয়ে দিচ্ছি আমরা।
তো ঠিক আছে, কিন্তু ইনকাম আমার
আপু লাইফটা ঘোলা, আমি দেখছি আপু, এখন কি ঠিক আছে একটু জানাবেন।
এখন
না।
এদের প্রতি সমস্যা
আচ্ছা, আমি হচ্ছে এখন আরেকটা আমাদের মোস্ট ডিমান্ডিং সুন্দর একটা টাই ডিজাইনের,
সামনে তুমি আমাকে সামনে রেখে তুমি আমার আপনারা আমার অফিসে লিখবো, তাহলে ওরা আমার কাছে চাহিদা বলে এইটা তো
অনেক বেশি সুন্দর রোজ, এটাকে রোজও বলতে পারেন বা অন্য ফ্লাওয়ারও বলতে পারেন।
কোন পারে
নিচে দুইটা হার্ট শেপ করা আছে।
লাস্টে
এটা চেইনটাও অনেক সুন্দর, ঠিক আছে। এটার প্রাইস পড়ে যাবে অনলি 1200 টাকা। প্রাইস পড়ে যাবে 1200 টাকা অনলি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে।
না, ওই
রোডিয়ামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো আমি। এটা হচ্ছে চেইনটাই খুব সুন্দর, চেইনটা হচ্ছে ফ্লাওয়ার দিয়ে অ্যাটাচ করা আছে। তারপরে হচ্ছে আপনার নিচে একটা বড় ফ্লাওয়ার পেয়ে যাবেন, বড় ফ্লাওয়ার পেয়ে যাবেন। এখন ক্লিয়ার, ঠিক আছে আপু, thank you. এটা হচ্ছে,
আলাদা
এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস পড়ে যাবে 2000 টাকা অনলি।
বড়
প্রাইস পড়ে যাবে 2000 টাকা অনলি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস পড়ে যাবে 2000 টাকা অনলি। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে রোডিয়ামের মধ্যে ছিল। এখন আমি হচ্ছে একটু প্রাইস রেঞ্জটা একটু বেশি হবে এখন যেগুলো দেখাবো, এগুলো প্রাইস রেঞ্জটা বেশি হবে, বাট এগুলো খুবই সুন্দর দুবাই ডিজাইনের মধ্যে আছে। এগুলো কিন্তু অনেক লং, যারা হিজাবি আপু আছেন বা শাড়ির সাথে পরতে চান তারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে চেইনের ডিজাইনটা, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, একদম গোল্ডের মতো লাগছে।
এরপরে হচ্ছে খুব সুন্দর একটা সানফ্লাওয়ারের মতো ডিজাইন আমি দেখতে পাচ্ছি এখানে। সানফ্লাওয়ার বলেন বা যেই ফ্লাওয়ারই বলেন না কেন, খুবই সুন্দর। এটা নিচের ডিজাইনটা আরো বেশি সুন্দর, ঠিক আছে? নিচের ডিজাইনটা আরো বেশি সুন্দর। এটার প্রাইস পড়ে যাবে 4500 টাকা অনলি, 4500 টাকা অনলি। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আরেকটা হচ্ছে স্টার শেপের যে ডিজাইনটা, স্টার শেপের যে ডিজাইনটা, এটার প্রাইসও পড়বে 4500 টাকা অনলি। এমডি আফনান, খুব সুন্দর, thank you ভাইয়া। তানিন শাকিরা, নামটা খুব ইউনিক। হ্যালো হ্যালো আপু। এই যে এখানে হচ্ছে স্টার শেপের, এটার মধ্যেও আপনার রোডিয়ামের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে সানফ্লাওয়ার দেওয়া, উপরে স্টার শেপ, নিচে এরকম ডিজাইন করা থাকবে। এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও সেম 4500 টাকা পড়বে, ঠিক আছে? 4500 টাকা অনলি, 4500 টাকা অনলি। তো আমার আজকে যে নিউ স্টকে যেগুলো এসেছে এগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আমি আরেকবার করে দেখিয়ে দিব আপনাদের। খুবই সুন্দর। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে বড়গুলো 6500, আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4500। ঠিক আছে, তাহলে আজকের মতো আমার মফ চ্যানেল লাইভটি আমি এখানেই শেষ করছি। আর এই লাইভটি কিন্তু আমাদের পেজে থেকে যাবে, আপনারা যদি চান আরেকবার কাট করে দেখে নিতে পারেন। আর যেটা যেটা পছন্দ হয়েছে অবশ্যই নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনি হচ্ছে Mirpur Jewellery City র যে পেজটি আছে আমাদের ফেসবুক পেজটি, সেখানে হচ্ছে ইনবক্স করে দিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো লাইভটি এখানেই শেষ করছি।